অমিতাভ রেজা চৌধুরীর নতুন সিনেমা ‘রিকশা গার্ল’। ২৪ জানুয়ারি দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পাবে সিনেমাটি। বাংলাদেশের রিকশা চিত্র ও রিকশা শিল্পীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে প্রকাশ করা হলো সিনেমার মিউজিক ভিডিও ‘কোন লাটাইয়ে উড়াবি ঘুড়ি’। গত রোববার রাতে এসেছে গানটি। শারমীন সুলতানা সুমী ও গাউসুল আলমের লেখা গানটিতে কণ্ঠ দিয়েছেন সুমেল চৌধুরী। সুর ও সঙ্গীত আয়োজন করেছেন ব্যান্ড চিরকুট। মিউজিক ভিডিও নিয়ে ‘রিকশা গার্ল’ সিনেমার নির্বাহী প্রযোজক মোহাম্মদ আসাদুজ্জামান গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে বলেন, বাংলাদেশি রিকশাগুলো বিশ্বের যে কোনো জায়গা থেকে আলাদা। এর রং, কল্পনাময় চিত্রগুলি বাংলাদেশি হিসেবে আমাদের গর্বের প্রতীক। প্রকাশিত মিউজিক ভিডিওটির মাধ্যমে আমরা এই শহরে লোকজ ঐতিহ্য, কারিগরি দক্ষতা ও সৃষ্টিশীলতাকে সম্মানের সহিত ফুটাতে চেয়েছি। ডিজিটাল প্রিন্টিংয়ের অগ্রগতির কারণে রিকশা চলচ্চিত্রের চল এখন প্রায় নেই বললেই চলে। ‘রিকশা গার্ল’ সিনেমার মাধ্যমে এই ঐতিহ্য সংরক্ষণের ভূমিকা রাখতে পেরে আমরা আনন্দিত। সিনেমাটির গল্প তৈরি হয়েছে শিল্পীমনা নারী নাইমাকে ঘিরে। ছবি আঁকতে পছন্দ করে সে। সংসারের একমাত্র উপার্জনক্ষম বাবা হঠাৎ অসুস্থ হয়ে পড়লে স্রোতের প্রতিকূলে লড়াই শুরু হয় নাইমার। ছবি এঁকে যেহেতু পয়সা মেলে না, তাই উপায়ন্তর না পেয়ে রিকশা নিয়ে রাস্তায় বের হয়। জটিল হতে থাকে সিনেমার গল্প। প্রশ্ন এসে দাঁড়ায়, নাইমা কীভাবে তার স্বপ্ন পূরণ করবে। নাইমা চরিত্রে অভিনয় করেছে নভেরা রহমান। অন্যান্য চরিত্রে আছেন চম্পা, মোমেন চৌধুরী, নরেশ ভূঁইয়া, অ্যালেন শুভ প্রমুখ।